আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে ফিমেল শব্দের বাংলা অর্থ কি বা ফিমেল শব্দের অর্থটা জেনে নেব। তো তোমরা কিন্তু বানানটা দেখতে পাচ্ছ যে F E M A L E, female. তো এই শব্দের অর্থটা কিন্তু আমরা আজকে জেনে নেব। যদি আরও কোনো শব্দের অর্থ লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে শুধু একটা শব্দের অর্থই জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করবা। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো female, F E M A L E, female, এই শব্দের অর্থটা হচ্ছে, তো আমি এই শব্দের অর্থ কিন্তু আমি তিনটা লিখে নিয়েছি, তো তোমাদেরকে কি তিনটাই আমি দেখাই দিচ্ছি। তো আরেকটা কথা সেটা হলো যে এখানে কিন্তু অনেক কাটাছিড়া হয়ে গেছে। তো ফিমেল বানানটা লেখার সময় এল এর আগে ই দেওয়া হয়েছি, আবার এ এটার আগে ওইটা দেওয়া হয়েছে, তার জন্য বানানটা একটু ভুল হয়েছিল, তার জন্য কাটাছিড়া হয়েছে একটু। আর ফিমেল শব্দের অর্থ হচ্ছে মহিলা, স্ত্রীলোক, বালিকা। মহিলা, স্ত্রীলোক, বালিকা, তিনটার মধ্যে একটা দিয়ে নেবে।